গত বছর দু হাজার চব্বিশ সালের বিধ্বংসী বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল চন্দ্রকোনার একাধিক নদী বাঁধ। চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ধরমপোতা, ঘোষকিরা, চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ভবানীপুর ও মানিককুণ্ড এলাকায় নদী বাঁধ ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল। কিন্তু এবছর বর্ষার আগেই সেই নদী বাঁধগুলো মেরামতের কাজ শুরু হয়েছে। সঙ্গে বর্ষা প্রবেশের শুরুতেই নদী বাঁধের সেই কাজ খতিয়ে দেখতে হাজির হলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, বিডিও সহ একাধিক আধিকারিক। এদিন নদী বাঁধের কাজ খতিয়ে দেখার পর বিধায়ক অরূপ ধারা কি জানিয়েছেন শুনুন।
চন্দ্রকোনা বিধানসভার উপর দিকে দুটো নদী, একটা নদী একটা শিলাবতী আর একটা কেঠিয়া খাল, যেটা প্রবাহিত হয়ে গেছে। তো গত বন্যাতে আপনারা সকলেই জানেন যে দীর্ঘ কয়েক বছর পর বড় ধরনের বন্যা গত বছর দেখা গিয়েছিল। তার ফলে বিভিন্ন জায়গায় শিলাবতী বলুন আর কেঠিয়া বলুন, বিভিন্ন জায়গাতে বাঁধ ভেঙে গিয়েছিল। সেই বাঁধগুলো তৈরির কাজ শুরু হয়েছে। আমাদের বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই সমস্ত বাঁধগুলো ইরিগেশন ডিপার্টমেন্ট তারা বাঁধার কাজ শুরু করেছে। দ্রুত গতিতে কাজ চলছে, যাতে করে বর্ষার আগে সমাপ্ত করতে পারে। সেই জন্যই আমরা এসডিও সাহেব সহ, বিডিও সাহেব সহ, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সহ সদস্য সহ সকলেই আমরা পরিদর্শনে বেরিয়েছি এবং আমরা আমাদের যে ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার আছে ওনাকে আমরা অনুরোধ করছি যাতে করে বর্ষার আগেই, বন্যার আগেই যাতে করে এই বাঁধটা নির্মাণ করা হয়। খালি এই বাঁধ নয়, আরও চন্দ্রকোনা ওয়ানে, চন্দ্রকোনা টুয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বাঁধের কাজ চলছে। সবগুলোই আমরা এসডিও সাহেবকে সঙ্গে নিয়ে আমরা পরিদর্শন করছি।
অন্যদিকে মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন,
আহ, চন্দ্রকোনা এক এবং দুই নম্বর ব্লকে বেশ কিছু জায়গাতে শিলাবতী, কেঠিয়া এসব নদীতে দু হাজার চব্বিশ সালের বিধ্বংসী বন্যাতে কিছু জায়গায় ভাঙন হয়েছিল, আপনারা জানেন সেগুলি। তো সবকটি পয়েন্টেই কাজ শুরু হয়েছে এবং আমি আজকে অনেকগুলো জায়গাতে গেছিলাম, ঘুষকিরা, তারপর আহ, ধরমপোতা, আহ, তারপর চন্দ্রকোনা এক ব্লকের মানিককুণ্ডু, আহ, ভবানীপুর ইত্যাদি জায়গাতে যাওয়া হয়েছিল। আরও অনেকগুলো জায়গাতে কাজ চলছে। তো সমস্ত প্লেসে যেখানে কাজ চলছে কাজগুলি ভালোভাবে চলছে। অনেকগুলি জায়গায় কাজ শেষ হয়েছে, অনেকগুলি জায়গাতে মাঝপথে আছে। আমরা আজকে ইরিগেশনের ইঞ্জিনিয়ার, যিনি আ- আমলাগোড়া ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শুভাশিস বেরা, এবং আমার সঙ্গে ছিলেন চন্দ্রকোনার এমএলএ, চন্দ্রকোনা দুই ব্লকের বিডিও সভাপতি, কৃষি কর্মাধ্যক্ষ। তো সবাই মিলে আমরা আজকে ভিজিট করলাম। আহ, আজকে বর্ষা বর্ষা মুখর একটা দিন ছিল, তার মধ্যেও আমরা ভিজিট করেছি। তো সব জায়গায় কাজই সন্তোষজনকভাবে এগোচ্ছে এবং যেগুলি শুরুর দিকে আছে সেগুলিও শেষ করা যাবে এক মাসের মধ্যে। তো এবার আমি বলবো যে আপনারা সবাই আহ, একটু আমাদেরকেও জানাবেন যে কোথায় সমস্যা আছে কাজের চন্দ্রকোনার দিকে। আজকে মূলত চন্দ্রকোনাতে ভিজিট ছিল। তো সবগুলো জায়গাতে আমরা চেষ্টা করছি যে ব্রিজগুলো ছিল, ভাঙনগুলো ছিল, সেগুলো অন্তত বর্ষার আগে, মানে আহ, ঠিক ভয়ঙ্কর বর্ষা যখন হয়, এন্ড অফ রেনি সিজন, তার আগে যেন আমরা কমপ্লিট করতে পারি। যদি আমাদের কোনো ল্যাকুনা থাকে, আপনাদের যদি কোনো অভিযোগ থাকে অবশ্যই জানাবেন আমাদেরকে। আমরা চেষ্টা করব যে এই বর্ষার আগে অন্ততপক্ষে সমস্ত ভাঙন আহ, যেগুলি হয়েছিল সেগুলি যাতে কাজ সম্পন্ন করা যায় এবং সেখানে মানুষের যাতে নতুন করে আবার না ভাঙে যে জায়গাগুলো, সেগুলো আমরা দেখব।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।